নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যা মাছও নয় মাংসও নয়। আজ বানাবো মাছের তেল বা পটা। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তার জন্য দেখুন বন্ধুরা, আমি মাছের তেল দেখুন ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখন আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা কিন্তু একটু কম দিতে হবে, কারণ মাছের পটাত বা তেল থেকেই তেল আবার বের হবে, এজন্য তেলটা আমি কম পরিমাণে দিয়েছি। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দেখুন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। আর আপনারা তো মাছ মাংস অনেক খেয়েছেন, এইভাবে মাছের তেল বা পোটা কোনোদিন কি খেয়েছেন? যদি খান তো তাহলে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি আমি। এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দেব, কারণ আমি বেশি দেব না। মাছের তেল আমি ধোয়া ধুয়ে নিয়ে মাছের তেলের সাথে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এই দেখুন লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু দেব হলুদ গুঁড়ো। তো দেখুন হলুদ গুঁড়ো দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এই দেখুন এই দেখুন মেশানো হয়ে গেলেই তার কিছুক্ষণ পরেই আমি মাছের তেলও কিন্তু দিয়ে দেব। এই দেখুন, তাহলে পেঁয়াজের যে জল আর এই যে মাছের তেল একসাথেই কিন্তু ভালোভাবে ভেজে নেব। আর দেখুন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এইভাবে মেশানোর পরে আমি কেস কিছুক্ষণ একটু রেখে দেবো, তাহলে দেখুন মাছের তেল থেকে আবার কত তেল বের হবে। আমি এক্সট্রা কোনো জল দিচ্ছি না। দেখুন খুব হালকা আঁচে এটা ভাজতে হবে। আর মাছের তেল যে একবার খেয়েছে সে কিন্তু কোনোদিন ভুলতে পারবে না, এতই টেস্ট। কোনো সবজি বা মাছ মাংস কোনো তরকারিই লাগবে না। ওই মাছের তেল দিয়ে এক থালা ভাত কখন নিমিষে শেষ হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে একবার উল্টে নিচ্ছি। এ দেখুন এইভাবে উল্টে আরেক পাশ ভালোভাবে ভেজে নেব।
এইভাবে দুই থেকে তিনবার আমি নাড়াচাড়া করলেই বেশ সুন্দর শুকনো শুকনো করে ভেজে আমি তুলে নেব। বন্ধুরা, মাছের তেল যখন আপনারা ভাজবেন তখন কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কতটা তেল দিয়েছিলাম, আবার মাছের তেল থেকে দেখুন আবার কত তেল বের হচ্ছে। এই দেখুন, এখন আবারও নাড়াচাড়া করে এইভাবে আবারও কিছুক্ষণ রেখে দেব। এ দেখুন। তো আজকের এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমি ওপর থেকে একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন তাহলে কালারটা কিন্তু বেশ হেভি আসছে। এ দেখুন, প্রায় মাছের তেল কিন্তু হয়ে এসছে। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই মাছের তেল বা পটা বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।